পুষ্পাঞ্জলি। আচ্ছা, মঞ্চে দেখে নিচ্ছি। আসুন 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 দেখি, আসুন দেখি। তারপরেই আমাদের মধ্যে ভোলাদা এসে পৌঁছননি। আমরা দেখে নিচ্ছি এই ছবির ডিরেক্টর এবং হিরো শুভঙ্কর দাস মহাশয়কে। শুভঙ্কর দাস, আপনি আসবেন। আমি ডেকে নিচ্ছি বিশেষ অভিনেতা গোরাধর মহাশয়কে। গোরাধর মহাশয়কে আপনি আসুন। আমি ডেকে নিচ্ছি এই মুভির মিউজিক ডিরেক্টর অমিত ঘোষ মহাশয়কে। অমিত বাবু, আপনি মঞ্চে চলে আসুন। আসেননি। আচ্ছা, এডিটর শুভঙ্কর শুভময় দে, আপনি এসছেন? আচ্ছা আচ্ছা, এই মুভির যে সঙ্গীত তো একটা বিরাট পার্ট থাকে, সেই সঙ্গীতে যিনি সুর দিয়েছেন, কথা দিয়েছেন, তিনি সোহিনী সাথী, আপনাকে মঞ্চে শ্রদ্ধার সঙ্গে আহ্বান করা হচ্ছে। হ্যাঁ, সবাই একটু করতালি দেবেন। করতালি দিলে কিন্তু আমাদের নিজেরই উপকার। আপনারা অনেকেই জানেন আমাদের এখানে অজস্র ইনঅ্যাক্টিভ নার্ভ রয়েছে, সেগুলি অ্যাক্টিভ হয় এবং আমাদের এই যে রাস্তাঘাটে চলাফেরা আমাদের মধ্যে অনেক জাম রয়েছে, সেই জামগুলো কিন্তু করতালির মাধ্যমে ওটা ড্যামেজ হয়। তার জন্য একটা জোরে করতালি হয়ে যায়। ধন্যবাদ। আমাদের মধ্যে অনামিকা সাহা এবং কৃষ্ণা বসু, কবি কৃষ্ণা বসু, তারা আসতে পারেননি। কৃষ্ণা বসু অসুস্থতার জন্য আসতে পারেননি এবং অনামিকা সাহা তিনি শুটের জন্য আসতে পারেননি, শুটিং এর জন্য আসতে পারেননি। এবার আমি ডেকে নিচ্ছি দেবযানী দাশগুপ্ত, অভিনেত্রী এবং এই মুভির একজন প্রযোজক। Thank you ma'am. আচ্ছা, এই ছবির যিনি নায়িকা, তাকে তো যাচ্ছি, সোহিনী সাথী, না সোহিনী সাথী তো নায়িকা, নায়িকা হলো দেবশ্রী নারু। নমস্কার আপনাকে। আচ্ছা, মোটামুটি জায়গা দেওয়া হয়ে গেছে। আর একটু ডেকে নিচ্ছি আমাদের এই ছবিতে উনি পুলিশের ক্যারেক্টার করেছেন, আসুন। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত সকলের জন্য শুভেচ্ছা রেখে আমি আমার ছোট্ট বক্তব্য রাখছি। তার 87 বছরের শুভ জন্মদিন। থাকলে 87 হতো আরো সৃষ্টি।
একদমই তাই।
আজকে একটা অদ্ভুত ফিলিং হচ্ছে, কেন কি সময় খুব অল্প, যান্ত্রিক গোলযোগে কিছু চলে গেছে, তারপর অনেক বক্তা আছে। আর আমার একটা সমস্যা আছে, আমি আগেই বলে দিচ্ছি, দুটো সমস্যা। একটা joking is part of my life, joke চলে আসে, don't mind please. আর একটু লেন্দি হয়ে যায়, আমি একটু এই ছোটবেলা থেকে বকাটে বকাটে এরকম শুনে এসেছি, অনেক কথা বলে ফেলি, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে রাখছি। সময় ওভার হয়ে গেলে আমাকে একটু অ্যালার্ম দিও। যাই হোক, শুরু করি।
তো মধুকবির ভাষায় সবিশেষ বলা যায়, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তিনি চলে গেছেন, নিশ্চয়ই আমাদের প্রচন্ড দুঃখের জায়গা সেটা। আর আজকে জন্মদিন, 1938 সালে 22শে ডিসেম্বর তিনি মায়ের কোলে আলো করে এসেছিলেন, সেটা আনন্দের দিন। এই আনন্দ আর দুঃখ মিশ্রিত একটা অনুভূতি, সেটাকে ঠিক এক্সপ্রেস করা একটু সমস্যা। যাই হোক, যেটা বলবো, তিনি নাট্যকার, নাট্য ব্যক্তিত্ব, নাট্যসত্তা, পরিচালক ইত্যাদি ইত্যাদি ব্যাপারে আমি যাবই না বলা চলে, কারণ এ ব্যাপারটা নিয়ে এত চর্চা হয়েছে, এত চর্চা হচ্ছে, ভবিষ্যতে আরো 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 হবে, নতুনরা আসবে, তাকে আরো স্টাডি করবে, তার থেকে শিখবে, তার গবেষণা করবে, সেটা অনেক ব্যাপার, ছোটখাটো আমার মহাভারত ইত্যাদি ইত্যাদি, আমি সেদিকে যাব না। বেতার নাটক মৃত্যুর চোখে জল যেদিন সম্প্রচার হবে বেতারে, সেদিন তার ছোট কাকা অর্থাৎ আমার বাবা তো করেছে, তার জন্য তো ভীষণভাবে তাকে অভিনন্দন, তার পুরো টিমকেই অভিনন্দন জানাচ্ছি, পুরো টিমকেই অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও অভিনন্দন আমাদের পক্ষ থেকে, নিউজ স্টার এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে দিদি। একদম একদম। আসলে দিদি কি বলতো, স্মৃতি কি বলবো, স্মৃতিতে ছাপিতে মানে কোনটা থেকে কোথায় যাবে। পাম্পা শিকদার মহাশয়কে একটু জোরে করতালি চাইব। এবার স্মারক দিয়ে তাকে বরণ করে নিচ্ছে বিদিশা। এইভাবে আমরা সবাইকে বরণ করে নেবো এক এক করে। একটু জোরে করতালি চাইবো। দিদির কাছে আরো অনেক কথা শুনতাম, কিন্তু এক ঘন্টা আপনারা কিছুই জানেন না। এই যে সেলিব্রিটি যারা আছে, যারা বিশিষ্ট ব্যক্তি হিসেবে আমাদের, এবার আমরা বরণ করে দেবো এই পাণ্ডুলিপির হিরোকেই বরণ করে নিই, হিরো এবং ডিরেক্টর শুভঙ্কর দাস। একটু জোরে করতালি হবে। তাকে প্রথমে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
বর্ডারে গিয়েলাম কালকে, যাই শুনে আইলাম।
একটু জোরে করতালি চাইবো, ওর জন্যই কিন্তু আজ আমরা সকলে একত্রিত হয়েছি।
কামাটা করে করাচ্ছে
সেই রবি ঠাকুর বলেছিল না, ওরে নবীন ওরে আমার কাঁচা। ও নবীন হতে পারে, কিন্তু ওর মুভি যারা দেখবেন কত পরিণত কাজ সেটা বুঝতে পারবেন।
ফেলাচ্ছে, বর্ডারের মারে
এবার স্মারক তাকে তুলে দেওয়া হচ্ছে।
মারেছে আমরা ভয়তে চলে আসি।
একটু জোরে করতালি চাইবো। ধন্যবাদ। আর এবার আমরা নায়ককে যখন করেছি তখন নায়িকা তো করতেই হবে, তাই না? নায়িকার কাছে চলে যাচ্ছি, দেবশ্রী নাগ, তাকে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
স্বাগতা তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে। স্বাগতা তো খলনায়িকা, তাই তো? ও তো এই মুভির খলনায়িকা। যাই হোক, ক্রমশ প্রকাশ্য আমার সাথে লোক ছিল, তাই আমি তো বুঝতে পেরেছি। এক নায়িকা আর এক নায়িকাকে পরিয়ে দিচ্ছে। ধন্যবাদ, একটা জোরে করতালি। এবার স্মারক দিচ্ছে, স্মারক দিয়ে দাও। আর পাণ্ডুলিপি সত্যি একটি সাহিত্য নির্ভর ছবি, যে ছবি আপনি সকলকে নিয়ে দেখতে পারবেন, এইটুকু বলতে পারি আমি যেটুকু দেখেছি। আচ্ছা, স্মারক দাও, ওটা তুলে দাও। হ্যাঁ, আমি করতালির কথা বলেছিলাম, তাই উপকারিতার কথাও বলেছিলাম, নিজের স্বার্থেই নিজের উপকার করতালি দিতে হবে। স্মারকটা দিল। এবার আমরা এই মুহূর্তে আর এক অভিনেতার কাছে যাচ্ছি, তিনি হলেন গোরাধর। তাকেও উত্তরীয় এবং
সবসময় কাজ চলতেই থাকে, কিন্তু আমিও আপনার কথা খুব শুনেছি ভাইয়ের কাছে। তো আজ মনোজ স্যারের দৌলতে আমাদের একসঙ্গে হওয়া।
একদমই তাই, প্রথমে উত্তরীয়, তারপর স্মারক। যদি হও সুজন প্রভুর পাতায় নজন, আমরা জানি আমাদের ডায়াসটা ছোট হলেও আপনারা সবাই আমাদের সাথে আছেন, এটা আমরা একান্ত ভাবে আমরা বিশ্বাস করি। স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এবার কে দিচ্ছে? একটা জোরে করতালি। ইনি সমস্ত ব্যাপারটা ম্যানেজ করেন, হ্যাঁ, তাই ম্যানেজার, এনাকে নরমে গরমে চলতে হয়, তাই তো? আসলে
ভীষণ আনন্দ হচ্ছে যে আমার ফার্স্ট ফিচার ফিল্ম শুভঙ্করের দৌলতে এবং আজকে আমরা এখানে সবাই trailer।
This story is my grandfather life and my story writing.
ফুল ওখানে আছে, আপনি ওখান থেকে তাকে পুষ্পার্ঘ নিবেদন করছেন। আমাদের মনোজ মিত্রের ভার নিয়ে শেষ করছি। এইটা আরেকটা দিন।